আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, বগুড়া থেকে ঢাকা এবং ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে উন্নত মানের একদিন বয়সের মুরগি বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। ক্যাশ অন ডেলিভারি পেতে অবশ্যই আপনাকে সর্বনিম্ন 300 বাচ্চা অর্ডার করতে হবে।
টাইগার কমার্শিয়াল 60 টাকা, টাইগার এ প্লাস কোয়ালিটি 62 টাকা, টাইগার গোল্ডেন এ প্লাস 68 টাকা, কালার বার্ড 50 টাকা, সোনালি 28 টাকা, ক্লাসিক 30 টাকা, সোনালী হাইব্রিড 35 টাকা, সুপার হাইব্রিড 40 টাকা, মিশরীয় ফাউমি 40 টাকা, সাদা ফাউমি 35 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, সাদা খাসি মুরগির বাচ্চা 70 টাকা, খাকি ক্যাম্বেল 45 থেকে 50 টাকা, বেজিং হাঁস 95 টাকা, ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা। নিউ হোপ, সিপি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহাম্যান 65 টাকা, ব্রয়লার রস 64 টাকা, ব্রয়লার ইপি 66 টাকা, ব্রয়লার আরবরে 65 টাকা, ব্রয়লার কপ 566 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে।